মিনাসান কনিচোয়া Express Nihongo Training Center পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবার চলে আসলাম আপনাদের পরবর্তী পার্ট নিয়ে, জাপান স্টুডেন্ট বিষয় এবং জব বিষয়তে যারা নতুন, একেবারে নতুন, যারা এন ফাইভ এন ফোর কিছুই করেননি কিন্তু ইন্টারভিউর জন্য প্রিপারেশন হচ্ছেন এবং কি স্কুল ইন্টারভিউ আছে সামনে, সেশনগুলো আছে, এপ্রিল সেশন, অক্টোবর সেশন, এরকম যে সেশনগুলো হয় অনেক সময় ইন্টারভিউর জন্য প্রিপারেশন হতে হয় মানে শর্ট টাইমের ভেতরে। সেক্ষেত্রে আপনাদের যেই সব বিষয়গুলো না জানলেই নয় সেই বিষয় নিয়েই কথা বলতেছি, যে গুরুত্বপূর্ণ ভোকাবুলারি ব্যাখ্যা সহ এবং কি না জানলে জানা না জানলে আপনার ইন্টারভিউতে বসতে পারবেন না। তাছাড়া পার্ট হলো ফোর, চলুন শুরু করা যাক। হাজিমে মাসো আজকে আমরা শিখব হিমানা। হিমানা মানে অবসর। অবসর সময় আপনি কি করেন প্রশ্ন করতে পারে, অবসর সময় কি করেন? হিমানা, হিমানা মানে কি? অবসর। নানি ও শীতেই মাসকা, নানি ও শীতেই মাসকা, আপনি কি করেন অবসর সময়, করেনটা কি আসলে, এরকম প্রশ্ন হতে পারে। তো এটা আপনি মুখস্থ করে রাখেন যে অবসর সময় মানে কি, হিমানা মানে অবসর সময়, অবসর বোঝায়, এটা আপনি মুখস্থ করেন। গাই কোকুনি, গাই কোকুনি অর্থ হলো বিদেশে। গাই কোকুনি মানে বিদেশে বোঝায়, গাই কোকুনি মানে বিদেশে। এটা কেন বলতেছি, মানে হলো বিদেশিদের স্টুডেন্ট অনেক সময় ফরেনারদের সাথে আপনার থাকতে হবে, এরকম হতে পারে প্রশ্ন, তো আপনি কি ফরেনারদের সাথে থাকতে পারবেন কিনা ওই পরিবেশে, মানে আপনি নিজে তো একজন ফরেনার, তাই না? তো এই ভোকাবুলারি আপনার জানতে হবে। সাচো, সাচো মানে মালিক, সাচো মানে মালিক। তারপর হচ্ছে মালিকে, মালিকে সাচো জিনিসটা না জানলে তো হবে না, কারণ হলো যে আপনার সাচো যখন আপনার প্রশ্ন করবে, আপনার প্রশ্ন করতে পারে যে আপনি যেহেতু কোম্পানিতে জব বিষাতেই করবেন, আপনি যেই কোম্পানিতে এখন ইন্টারভিউ দিচ্ছেন এই কোম্পানির মানে মালিকের নাম জানেন নাকি? বিষয়টা এরকম হতে পারে না, বলতে পারে না যে যে আনাতানো সাচো নো নামায় ওয়া নান্দেস্কা, তোমার বসের নাম কি, মালিকের নাম কি, যে কোম্পানিতে চাকরি করো তুমি বা তোমার জব হয়েছে, মানে যে কোম্পানিতে তোমার ইন্টারভিউ হচ্ছে এখন, এই কোম্পানির বসের নাম জানো কি না, এরকম বলতে পারে। সাচো মানে হলো মালিক, এটা মুখস্থ করে রাখেন। আর হলো গাই কোকুনি মানে হচ্ছে বিদেশে, আর হিমানা অবসর। কাইসা মানে কোম্পানি, কাইসা তো অফিস, কোম্পানি বুঝাইছে। মত্তি মাসকা, এটা অনেক সময় প্রশ্ন করতে পারে, মানে আপনার কাছে মত্তি মাসকা এরকম হইতে পারে যে সাপোজ উনতেন মানে কি, আপনার জানি উনতেন সীমাস মানে হলো ড্রাইভিং করে, উনতেন মেন কিও ও মত্তি মাসকা মানে আপনার কি ড্রাইভিং লাইসেন্স আছে নাকি, এরকম প্রশ্ন করতে পারে, সাথে থাকা বোঝায় মত্তি মাসকা। আপনি মত্তি মানে হলো সাথে থাকা বা আছে কি, এরকম অর্থ মুখস্থ করে রাখুন, তাহলে আপনার সুবিধা হবে। জীবন, জীবন্য, জীবন্য মানে হলো নিজের, জীবন্য কত, ওশিয়েতে কুদাসাই। জিকো শুকাই অনেগাইশিমাস, কান্তান নি জিকো শুকাই ওশিয়েতে কুদাসাই, জিকো শুকাই ওশিয়েতে কুদাসাই, মানে বিভিন্নভাবে বলবে, মানে আপনি নিজের সম্পর্কে বলেন, ঠিক আছে? এগুলো আপনি পাবেন, আস্তে আস্তে সবই পাবেন, ধৈর্য সহকারে পড়তে থাকেন। দোকনি কোথায়, এটা মানে অবস্থান বোঝাবে। এই গো মানে ইংলিশ ভাষা। এমন হয় যে বিষয়টা যে আপনি ইংলিশ ভাষায় জাপানি জানতে হবে, কারণ যদি জাপানিজ জাপানে যান সেই ক্ষেত্রে আপনার জাপানিজ ভাষা যদি না পারেন সেক্ষেত্রে জাপানিজেরটা ইংলিশে কী হবে সেটা আপনি প্রশ্ন করতে পারবেন। তখন এই গো মানে হলো যে ইংলিশ ভাষা, আর আপনি এই গো পারেন, এই গো গা দেখি মাসকা যদি প্রশ্ন করে যে ইংলিশ ভাষা পারেন কিনা, তাহলে ইংলিশ ইন্টারভিউ যদি নিতে চায় আবার, ঠিক আছে? এই গো এই জন্য মুখস্থ করবেন। হানা সীমাস মানে হচ্ছে হলো কথা বলা, হানা সীমাস মানে কথা বলা, কিন্তু এখানে লেখা আছে কি দেখছেন, কিন্তু হানা সীমাস লেখা নাই, এখানে লেখা আছে হলো হানা সে মাসকা, মানে এটা হলো একটা ফরম্যাট, ভার্বের ফরম্যাট, এটা আমরা পরে বলবো, এখন এই কথা বলবো না। এটা মানে হানা সে মাসকা মানে হলো কথা বলতে পারা, মানে মানে কথা বলতে পারা, মানে কোনো একটা বিষয়ে কথা বলতে পারেন, জাপানিজ ভাষায় কথা বলতে পারেন। হানা সে মাস মানে দক্ষতা আছে আপনার, যেটা বোঝা যায় আমি এই বিষয়ে কথা বলতে পারি, ইংরেজিতে কথা বলতে পারি, বাংলায় কথা বলতে পারি, আমি জাপানিজে কথা বলতে পারি, সেটা হলো হানা সে মাসকা। এটা বলছে কথা বলতে পারা, মানে মাসকা মানে কথা বলতে পারেন কি, মানে জাপানিজে কথা বলতে পারেন কি, এরকম প্রশ্ন করতে পারেন। নিহঙ্গ, নিহঙ্গ মানে কি জাপানিজ ভাষা, নিহঙ্গ হানাসে মাসকা, জাপানি ভাষায় কথা বলতে পারেন কি, এরকম বলতে পারে। দেনোয়া বান গো, দেনোয়া মানে টেলিফোন, হ্যাঁ, বান গো ও হবে একটা এখানে, ঠিক আছে, ও হবে, ও হবে। তো বান গো মানে হচ্ছে হলো টেলিফোন নাম্বার, মুখস্থ করে ফেলেন। বান গো মানে টেলিফোন, এতটুকু মুখস্থ করলে হবে। বান গো মানে টেলিফোন নাম্বার। ওশিয়েতে কুদাসাই জানাবেন দয়া করে, মানে বলবেন দয়া করে, জানাবেন দয়া করে, এরকম বুঝাইছে, ঠিক আছে। ওশিয়েতে কুদাসাই জানাবেন। তারপর হলো নানবান দেশকা মানে কত নাম্বার, কত নাম্বার। ওশিয়েতে কুদাসাই অর্থ কি বললাম যে মুখস্থ করবেন। ওশিয়েতে কুদাসাই মানে হলো দয়া করে জানাবেন দয়া করে। তারপর হচ্ছে হলো ওশিয়েতে কুদাসাই, ওশিয়েতে কুদাসাইকে জানাবেন দয়া করে। এইগুলো মানে দেখবেন যে পাবেন। ওই যে বললাম না কান্তাননি জিজ্ঞাসা ওশিয়েতে কুদাসাই, এই ভোকাবুলারিগুলো অবশ্যই দরকার হয়, না জানলে আপনার বোকা ইন্টারভিউ ভালো হবে না, সত্যি কথা যেটা। মানে এইখান থেকে ব্যাখ্যা শোনেন, মানে এমনি তো সব পড়বেন, কিন্তু এটা ইন্টারভিউর জন্য বিষয়গুলো বলতেছি। নানবান দেশকা কত নাম্বার, এটা হলো যদি মোবাইল নাম্বার জিজ্ঞাসা করে এরকম ক্ষেত্রে, ঠিক আছে। না নান বা মেদ যেটা বললাম যে কত নাম্বার, প্রথম দ্বিতীয় এরকম বোঝায়। নেনশু, নেনশু মানে বাৎসরিক আয়, নেনশু মানে বাৎসরিক আয়। আপনার যেহেতু স্টুডেন্ট বিষয়ে যাবেন, আপনার বাবার বাৎসরিক আয় কত, ঠিক আছে, জিজ্ঞেস করতে পারে। মাসিক আয় কত জিজ্ঞেস করতে পারে। এই জন্য আপনি কি করতে হবে, এগুলো ঠোঁটস্থ করতে হবে এবং কি লিখিত করে রাখবেন যে বাবার আয় কত বললে ভালো হবে, এজেন্সির সাথে কথা বলবেন, ঠিক আছে। ওইভাবে ইনকাম যা দেখাবেন অনুযায়ী। ইকুরা মানে কত, ইকুরা দেশকা। আপনি বাজারে গেলেন, জাপানে কোথাও গেলেন, যে করলেন যে তখন আপনি ইকুরা দেশকা দিয়ে প্রশ্ন করতে পারেন যে এটার দাম কত, এটার দাম কত, এটার দাম কত, ইকুরা দেশকা। তারপর আছে কিউরিও, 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 কিউরিও মানে বেতন, মানে আপনি বেতন ওই জব করবেন, জব জব বিষয়ে যখন ইন্টারভিউ হবে তখন এই শব্দগুলো লাগবে। বেতন কত আছে বর্তমানে, কত টাকা বেতন পান, এরকম। এরপরে ছিল ওই কুসু দেশকা, তারপর নানসাই দেশকা, মানে ওই কুসু দেশকা মানে আপনি বয়স কত, নানসাই দেশকা আপনি বয়স কত, একই কথা, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই আপনাদের পরবর্তী পাঠ, পাঠ নাম্বার হচ্ছে হলো চার। তো আমি চেষ্টা করি আপনাদের ব্যাখ্যা সহ বোঝানোর জন্য যতটুকু পারি। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং কি লিখবেন এবং দেখবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও যেন আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এবং আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে আপনার যে ভিডিওগুলো ভালো লাগে এটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি কোনো সমস্যা হলো সেটাও আমাকে জানাবেন, কমেন্ট করবেন। আমি আপনাদের উত্তর দেওয়ার জন্য রেডি আছি। ধন্যবাদ সবাইকে। সায়োনারা।